বিষ্ণুবি খাদিজারে এত ভালোবাসতেন বিশ্বনবী বলতেন আল্লাহ কিয়ামতের দিন যখন কেউ কাউকে চিনবে না ওই কঠিন দিনে আমি যেন আমার প্রাণের খাদিজারে ভুলে না যাই খাদিজা অন্তকালের পরে বিষ্ণুবি নিয়ে जाते দাফন কাফন করলেন কবরের সামনে দাঁড়িয়ে দোয়া করলেন দোয়ার পরে সব সাহাবিরা ঘরে ফিরে যায় আবু বকর বললেন নবী চলেন ঘরে ফিরে যাই দাফন শেষ কাফুন শেষ দোয়াও শেষ বিশ্ব বললেন না আবু বকর আমি যাব না তুমি যাও আমি কবরের সামনে দাঁড়িয়ে থাকব যে এই মহিলাটাকে এই কবরের মধ্যে আমি সওয়াল আমরে আবু বকর এই মহিলাটা সাধারণ কোন মহিলা নয় আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা মক্কায় এই মহিলাটাই আমার হাতে প্রথমে কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মক্কায় কেউ যখন আমারে সাহায্য করে নাই তখন আমার খাদিজা আমারে ভুলে নাই কেউ যখন আমার শেল্টার দেয় নাই সাহায্য করে নাই খাদি যে আমার সাহায্য করেছে মক্কার লোকেরা তিন বছর শিয়াবে আবি তালবে আমার জেলের মধ্যে রেখেছিল আমার কলিজার টুকরা বিবি খাদি যা ওই জেলখানার ভিতরে আমার সাথে ছিল আবু বকর তোমার মনে চাই তুমি ঘরে ফিরে যাও আমি এখানে দাঁড়িয়ে